সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তরের এই আসরে আপনাকে আরও একবার স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আজকের গল্পটি হলো ডুয়ার্সের হাতির করিডোর নিয়ে অথবা এলিফ্যান্ট করিডোর নিয়ে। তিস্তা আর সংকোশ নদীর মাঝখানে বিস্তৃত সবুজ বনভূমি, এটাই উত্তরবঙ্গের ডুয়ার্স। শব্দটা এসেছে দুয়ার থেকে, অর্থাৎ ভুটানে যাওয়ার গেটওয়ে, যে দরজা দিয়ে জঙ্গলের প্রাণীরাও আসে যায়। এই বনভূমির মধ্যে চলে গেছে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ হাতির করিডোর। প্রতি বছর জুন থেকে ডিসেম্বরের মধ্যে শত শত বন্য হাতি এই পথে স্থান পরিবর্তন করে খাবার, জল আর সঙ্গীর খোঁজে। জলদাপাড়া, গরুমারা, চাপড়ামারি থেকে শুরু করে বক্সা পর্যন্ত এই করিডোর তাদের প্রাচীন রাস্তা। কিন্তু এখন সেই পথে ছড়িয়ে পড়েছে চা বাগান, গ্রাম আর রেল লাইন। রাতে প্রায়ই দেখা যায় হাতির দল নেমে আসছে ধান খেতে, আর গ্রামবাসীরা দূর থেকে ঢাক বাজিয়ে তাদের তাড়িয়ে দিচ্ছে। লোকজন বলে এই হাতিরা বনদেবীর রূপ, কারো ক্ষতি করলে নাকি অমঙ্গল নেমে আসে। জলদাপাড়ার ঘাস বনে দেখা মেলে গন্ডার, বাইসন, এমনকি দূর থেকে ঘুরে আসা রয়্যাল বেঙ্গল টাইগারও। কিন্তু বন দপ্তর এখন বানাচ্ছে হাতির জন্য আন্ডারপাস। রেলওয়েও শুরু করেছে সতর্ক বার্তা সিস্টেম, যাতে হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্ট অথবা রেলগাড়ি হাতির যে কনফ্লিক্টটা, সেই সংঘর্ষটা কমে যায়। রাইমাতাং বা জয়ন্তীতে রাতে দাঁড়িয়ে শুনলে মনে হবে দূর বন থেকে বাজছে গভীর তুর্যধ্বনি, হাতির হাঁক আর ডাক। স্থানীয়রা বলে ওটাই নাকি বনের কণ্ঠস্বর, প্রকৃতির নিজস্ব সঙ্গীত। এই করিডোর শুধু হাতিদের রাস্তা নয়, এটা উত্তরবঙ্গের বনের হৃদস্পন্দন। দর্শক বন্ধু, আজকের প্রশ্নটি ঠিক প্রশ্ন নয়, আপনারা আজ আমাদের কমেন্ট বক্সে লিখে জানান যে বর্তমানে হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্ট যেটা চলছে আমাদের দেশে, আমাদের সারা দেশে, সেটা কিভাবে আমরা কম করতে পারি। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে হাতিরা আমাদের মানুষের বস্তিতে বা মানুষরা মানুষেরা যেখানে থাকে সেখানে চলে আসছে, কিন্তু আসলে ভেবে দেখতে গেলে ওদের অ্যানসেস্টার্সরা বা ওদের যে আগের জেনারেশনের যারা ছিল তাদের জন্য তো এটা একটা এলিফ্যান্ট করিডোর ছিল। তো তার মানে ওরা কি আমাদের বাড়িতে আসছে নাকি আমরা ওদের বাড়িটা নিয়ে নিয়েছি? এটা নিয়ে আপনাদেরকে লিখে জানাতে হবে। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। আপনারা আরও ডিটেলস আমাদের ব্যাপারে পেয়ে যাবেন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।